মেয়েরা বাবলি কাটিং চুল কেটে ছোট করছে, আর ছেলেরা এমন চুল কাটছে মনে হচ্ছে ওর মাথাতে পোকা লেগেছে। ছি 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 ছি, এত বড় বদমাইশ, এইখানে কালো, এইখানে লাল, এখানে সবুজ। ছি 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 ছি। আগেকার দিনে গরু চোর ধরা পড়লে এরকম করতো, চারিদিকে কেটে দিত। তবে এরা এইগুলো কিন্তু ভালো ঘরের ছেলেরা করে না, এগুলো খারাপ ফ্যামিলি, খারাপ বাপ মায়েদের ছেলেরা করে। তার বেটার বয়স 15 বছর, মাথার চুল এরকম কেটে কেটেছে, তার বাপ চোখে দেখতে পায় না? তার বাপ মরে গেছে নাকি? তার বাপ চোখে দেখতে পায় না? কাঁচা কুঞ্চি নিয়ে ছুটিয়ে দিতে হবে একদম। বদমাইশি যায়, বলছে ছুটিয়ে লাল, মানে অনুব্রতের কথা মনে পড়ে গেল। মানে এও কম বদমাইশ নয়, মানে ও ভাবছে যে অনুব্রতের কথা বলবে কিনা। জি, ও যে চুল যেভাবে কেটেছে, তা আপনি বাপ, আমি ওটার আগে একদিন একটা হাদিস বলছিলেন, নামাজ না কবুল হবার এটা একটা কারণ। রমজান মাসে দেখেছি অনেক মসজিদে 20 রেখাত তারাবি হচ্ছে, টাইম লাগছে 35 মিনিট। মনে মনে ভাবি যে ওদের পাচাতে কি ডবল সিলিন্ডারে মেশিন লাগানো আছে, এত তাড়াতাড়ি হয় কি করে? আর ইমাম সাহেবদেরও বলি, চালাকি করার একটা সীমা থাকে, তা আল্লাহর সঙ্গেও চালাকি, একটু আস্তে আস্তে পড়া যায় না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যেতেন, সাহাবীরা ভাবতেন যে নবীজি মনে হয় সেজদা থেকে উঠতে ভুলে গেছেন। আল্লাহ নবী যখন রুকু করতেন, সাহাবীরা ভাবতেন মনে হয় তিনি রুকু থেকে উঠতে ভুলে গেছেন। তিনি যখন তাকবীরে তাহারিমাতে দাঁড়াতেন, ভাবতেন যে রুকু দিতে তিনি ভুলে গেছেন। এটা নবীজির নামাজ। আম্মা জান আয়েশা বলছেন, সকালবেলাতে আল্লাহ নবীর পায়ের দিকে তাকিয়ে দেখতাম পাগুলো সব ফুলে যেত, এইরকম করে ফুলে যেত। তা আমি বলতাম, আল্লাহর নবী, আপনার তো এত নামাজ পড়ার প্রয়োজন হয় না, আপনাকে তো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আল্লাহ নবী বলছেন, আয়েশা, আমি কি আল্লাহর কাছে আরো অধিক প্রিয় বান্দা হিসাবে হতে পারি না? এই জন্য আমি আমার পা গুলো ফুলে যায়, তবুও নামাজে দাঁড়িয়ে থাকি। আর আমরা যেন ধান পেশা মেশিন। কবুল হবে? হবে না। আল্লাহ তাআলা বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমরা কে কত বেশি আমল করেছো এটা আমি আল্লাহ জিজ্ঞাসা করব না, কে কত উত্তম কাজ করেছো এইটা জিজ্ঞাসা করব। 40 রেখাত পড়েছো না 60 রেখাত পড়েছো 30 মিনিটে, ওইটা ইবাদত নয়। 2 রেখাত পড়ুন, টাইম লাগান 15 মিনিট, এটা হচ্ছে উত্তম ইবাদত। কি বলছি বুঝতে পারছেন না? 2 রেখাত নফল নামাজ পড়ুন, 20 রেখাত নফল করতে হবে না, 30 রেখাত নফল পড়তে হবে না, 15 রেখাত নফল পড়তে হবে না, 2 রেখাত পড়ুন, টাইমটা 15 মিনিট লাগান।
বড় বড় সূরা পড়ুন, রুকুতে গিয়ে বারবার বলুন সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। 100 বার বলুন প্রয়োজনে, মিনিমাম 3 বার, ম্যাক্সিমাম মিনিমাম 3 বার, ম্যাক্সিমাম কোনো সীমা নেই, মিনিমাম 3 বার বলতে হবে, ঊর্ধ্বে যত বলতে পারেন। সেজদায় চলে গেলেন, গিয়ে বলুন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। 100 বার বলুন, 100 বার, মিনিমাম 3 বার, বেশি যত বলতে পারেন। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ বলছে জাহান্নাম যাবে তারা, কারা? ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে তারা। অনেক লোক আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুম্মার দিনে আতর সুরমা দামি পাঞ্জাবি পরে যায়, যায় না? এরাও লোক দেখানোর ভিতরে সামিল, এদের জন্য মনে হয় জাহান্নাম। এদেরই কারণে আল্লাহ তাআলা বলছেন ইউরাউন, এরা লোক দেখানো নামাজ পড়ে। এই যে হুজুর বক্তব্য দিতে দিতে বলে দিয়েছে যে এক জুম্মা থেকে আর এক জুম্মা সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। এ ভেবেছে মনে হয় আমাকেও ক্ষমা করে দিবে, এই জন্য জুম্মার দিনে আতর মেখে বেটা চলে গেছে নামাজ পড়তে মসজিদে। এই জব কার্ড আছে আপনাদের? জব কার্ড বুঝেন? কালকে পঞ্চায়েত ঘোষণা করেছে পরশুদিন টাকা দেওয়া হবে, ব্যাংকে চলে যেও। সবাই লাইন দিয়েছে, টাকা পাচ্ছে। আপনি যখন মেশিনে দিয়েছেন ম্যানেজারকে বইটা, ম্যানেজার সুইচ মেরে দেখছে একদিনও হাজিরি নাই, কার্ড আছে হাজিরি নাই। আচ্ছা বলুন তো টাকা পাবে? পাবে নাই। ও মুসলমান কাট করে রেখেছে জাতিতে মুসলমান, নাম মুসলমান, ওর পোশাক আজকে দেখে মনে হচ্ছে মুসলমান, কিন্তু হাজিরি নাই। এক সপ্তাহ কোনো ডিউটি করেনি, জুম্মার দিনে ক্ষমা পাবে না, বরঞ্চ লোক দেখানো নামাজিদের দলে। বড় বিপদ। আজকে থেকে বলুন তো একটা লোক 5 ওয়াক্ত নামাজ ধরে যাব, মানে সব ফেরেশতা বসে আছে সব এখানে নাকি? যাক আলহামদুলিল্লাহ, তাহলে এখানে সব ফেরেশতা। আপনি পড়েন নামাজ? তা নামাজ পড়েন তা হাত তুলছেন কেন? পড়েন না? ও, আমার মাদ্রাসায় নামাজি ভালো আছে না? আলহামদুলিল্লাহ, সবাই তাহলে পড়েন, তাই তো? কিছু কিছু লোক আছে হয়তো বদমাইশির জন্য পড়ে না, আল্লাহ তাদের দিনের জন্য কবুল করুক, বলুন আমিন।
হ্যাঁ, আর বেশি বেশি করে তার কাছে দাওয়াত পৌঁছান, বেশি বেশি করে দাওয়াত দেন। কি বললাম বুঝলেন তো? চলুন তাহলে লোক দেখানো নামাজি হলো জাহান্নামে চলে যাবে। 4, এই জায়গাটা বড় কঠিন, 4 নাম্বারটা। 1, আল্লাহ বলছে ওয়াম নাউন আল মাউন, জাহান্নাম চলে যাবে তারা যারা তার প্রতিবেশীর সঙ্গে অল্প কিছু জিনিস উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখে, এর থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ নবী বলেছেন কোন প্রতিবেশী যেন আর এক প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি বা কাঠ টেক লাগিয়ে রাখতে যেন নিষেধ না করে, যদি করে তার ইমান চলে যাবে। এসব কথা বক্তব্যে বলা হয়? হয় না। বক্তব্যে বলা হয় কি, ও মা ফতেমা, আয়েশা, কুলসুম, সকিনা চলে গেল। অথচ আল্লাহ নবী একটা মারাত্মক কথা বলছেন যে কোন মুসলমান যেন তার দেওয়ালে, তার প্রাচীরে কুঞ্চি বা কাঠ এইভাবে হেলান দিয়ে রাখতে যেন নিষেধ না করে, যদি করে বিনিময় জাহান্নাম। কোরআন বলছে ওয়ামনা উনাল মাউন, প্রতিবেশীকে যারা সামান্য উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখে এরই জন্য জাহান্নাম। আমার বাড়িতে কল নেই, ইনি ধনী মানুষ, এনার বাড়িতে আমার স্ত্রী গেছে দুদিন পানি আনতে, তা ওনার স্ত্রী মিষ্টি করে বলছে আমাদের কলে এসো না। তা বলছে কেন? বলছে না না এসো না, কল খারাপ হয়ে যাবে। অথচ ওনার বাড়িতে 20 জন কলে পানি টানছে, তখন কল খারাপ হয় না, আর আমার বউ দুদিন গেছে কল খারাপ হয়ে যাবে। আর সাইকেলে হাওয়া দেয়, ওটা কি বলে? সিরিঞ্চি। হ্যাঁ, তা ওইটা আপনার বাড়িতে আছে, আমার বাড়িতে নাই। আমার চাইতে গেলাম, ভাই আব্দুল গাফফার একটু সিরিঞ্চিটা দেন তো। তা বলছে আমাদের অসার পড়ে গেছে সিরিঞ্চি। ওয়াসার না কি বলে, ওয়াসার নষ্ট হয়ে গেছে, অথচ ভালো। কি বললাম বুঝলেন না? এরই জন্য জাহান্নাম। এর জন্য কি যদি বলছেন আপনি এমন করে বলছেন জাহান্নাম খুব সস্তা মনে হচ্ছে, আমি কেন বলতে যাব? আল্লাহ বলছে এটা, আমি কেন বলবো? আল্লাহ বলছে ওয়ামনাউন আল মাউন, ওয়াল্লাহ জাহান্নাম তাদের জন্য যারা প্রতিবেশীর উপকার করা থেকে দূরে থাকে। আমি কেন বলবো? আমি তো অনুবাদ করে দিলাম বাংলাতে। কি আশ্চর্য ব্যাপার! প্রতিবেশী গরিব অসহায় মানুষ, তার পাশে দাঁড়াবার চেষ্টা করুন। বক্তব্য আমি রাত্রি এখন 12টা বাজতে যাচ্ছে, আর বিশেষ দীর্ঘায়ু করব না। পানির বোতলটা দেন। আর দুটো একটা হাদিস আপনাদেরকে বলবো না? মজা লেগেছে আপনাদের খুব না? হ্যাঁ, আর দুটো একটা হাদিস আপনাদেরকে বলি। আলহামদুলিল্লাহ, না কিচ্ছু খাবো না জি। তাহলে জাহান্নাম কারা যাবে কোরআন আয়াত দিয়ে বলে দিলাম, তাই তো? আল্লাহ আমাদেরকে এই আমলগুলি সঠিকভাবে করার, বোঝার তৌফিক দান করুক, আমিন। আচ্ছা, এবার একটু জান্নাতে যাবার আমলটা বলি, না তো লোক ভয় করবে, তাই না? জান্নাতে যাবার আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটা হাদিস বলে দিই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসেছে। কটা লোক? একটা লোক এসে বলছেন, আল্লাহর নবী আমি জান্নাতে যাব। বলছে তাই? বলছে হ্যাঁ। আল্লাহ নবী বলছেন পাঁচটা কাজ করো। কটা? কটা? পাঁচটা। এক, তাবুদুল্লাহ, সর্বক্ষেত্রে আল্লাহর গোলামি করবে। সর্বক্ষেত্রে গোলামি কার হবে? সর্বক্ষেত্রে ইবাদত কার হবে? আল্লাহর। ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাত, তাই তো? হুজুর না, ওর নাম ইবাদত নয়। ইবাদত মানে ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত A to Z আপনার সারাদিনের কর্মসূচিটা আল্লাহ এবং তার রাসূলের পদ্ধতিতে যদি হয়, সবটাই ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল কাটতেন কি বারে? ইয়েস, শুক্রবার। হাতের নখ কাটতেন শুক্রবার। আপনি নবী নখ কাটতেন শুক্রবারে, এই বলে যদি নখটাও কাটেন, নখ কাটাটাও ইবাদত। এক গ্লাস পানি পান করলে কটা সুন্নত লাগে? হ্যাঁ, ছটা। ইয়েস, ছটা। এক, দেখে পান করতে হয়, বিসমিল্লাহ বলে পান করতে হয়, বসে পান করতে হয়, ডান হাতে পান করতে হয়, তিন নিঃশ্বাসে পান করতে হয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয়। যদি এই ছটা পদ্ধতিতে এক গ্লাস পানিও যদি পান করেন, এটা ইবাদত। নাম্বার 3, গাঁটের নিচে কাপড় যারা পরবে, গাঁটের নিচে এই পা জাহান্নাম চলে যাবে। মানে যুবক ছেলেরা ভাই তোমরা রেডি হও। এমন প্যান্ট বানিয়েছে, দেখবেন এটা পায়ে ঝুলছে। আর দুই, এমন গেঞ্জের এমন প্যান্ট পরেছে, নামাজে যখন সেজদায় যায় দেখবেন ওর পাছা আর ওর পিঠের মাঝখানে এক দিকটা ফাঁকা হয়ে যায়, মানে ওর পাছা দেখা যায়। যায় না দেখবেন মসজিদে লক্ষ্য করবেন, ছি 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 ছি, এর কেমন চরিত্র? একদমই নয়। যাদের গাঁটের উপরে পড়তে বলেছেন আল্লাহর নবী, তারা পড়ছে নিচে, আর মেয়েদেরকে বলছে নিচে পড়তে, ওরা আবার কি ল্যাগিজ না জ্যাগিজ বার হয়েছে এই পর্যন্ত পড়ছে।
কি আশ্চর্য ব্যাপার, বিপরীত। মেয়েরা বাবলি কাটিং চুল কেটে ছোট করছে, আর ছেলেরা এমন চুল কাটছে মনে হচ্ছে ওর মাথাতে পোকা লেগেছে। ছি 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 ছি, এত বড় বদমাইশ, এইখানে কালো, এইখানে লাল, এখানে সবুজ। ছি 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 ছি। আগেকার দিনে গরু চোর ধরা পড়লে এরকম করতো, চারিদিকে কেটে দিত। তবে এরা এইগুলো কিন্তু ভালো ঘরের ছেলেরা করে না, এগুলো খারাপ ফ্যামিলি, খারাপ বাপ মায়েদের ছেলেরা করে। তার বেটার বয়স 15 বছর, মাথার চুল এরকম কেটে কেটেছে, তার বাপ চোখে দেখতে পায় না? তার বাপ মরে গেছে নাকি? তার বাপ চোখে দেখতে পায় না? কাঁচা কুঞ্চি নিয়ে ছুটিয়ে দিতে হবে একদম। বদমাইশি যায়, বলছে ছুটিয়ে লাল, মানে অনুব্রতের কথা মনে পড়ে গেল। মানে এ কম বদমাইশ নয়, মানে ও ভাবছে যে অনুব্রতের কথা বলবে কিনা। জি, ও যে চুল যেভাবে কেটেছে, তা আপনি বাপ, আমি ওটার আগে একদিন একটা হাদিস বলছিলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেক গার্জেনকে কিয়ামতের মাঠে তার বেটা বেটি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জানুয়ারিতে তোমার বেটা যে 10 জন বন্ধুর সঙ্গে পিকনিক করেছিল আর ডিজে বাজিয়ে বক্স করে প্যান্ট খুলে ন্যাংটো হয়ে নেচেছে, কেন সেটা বলো। বাপকে বলে দিতে হবে, না যদি বলতে পারো ওই যে সুটিয়ে লাল করে দিবে কিয়ামতের মাঠে। চিনো না, এ তো কুঞ্চি সোটানো, সে সোটানো আলাদা। একটা মুগুর মারবে তা বুঝতে পেরে যাবেন মার কাকে বলে। আল্লাহু আকবার। দুই, ওয়ালা তুশরিক বিহি শাইয়া। আল্লাহ নবী বলছে জান্নাত যদি যেতে চাও শিরক করো না। শিরক, শিরক কাকে বলে? সহজ ভাষায় বুঝুন, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। আপনাকে একটা কথা বলি, সোশ্যাল মিডিয়াতে সবসময় বলি, ডাইরেক্ট দেখেছেন বলে আমি আবার ডাইরেক্ট আপনাদেরকে শোনাচ্ছি। মুর্শিদাবাদ জেলাতে জলসা করতে গেলাম, তো একটা লোক আমাকে মোটরসাইকেলে করে স্টেশনে রাখতে আসছে। তখন আমার গাড়ি টাড়ি ছিল না, বাসে ট্রেনে করে যেতাম। তা মোটরসাইকেলে যে লোকটা রাখতে আসছে আমাকে বলছে, হুজুর একটা কথা বলবো? যে কি বলুন? বলছে জ্যান্ত পীর দেখেছেন? আমি পীরের বিরুদ্ধে বলছি না, আল্লাহর কসম। বলছি না, পীর কোনোদিন দেখিনি। তা বলছে আমাদের একটা মাজার আছে, এখানে জ্যান্ত পীর আছে। আমি তাহলে একটু দেখবো বলে আমাকে বলছে চলুন। গেটে দাঁড়িয়ে আছি, দেখলাম দরোয়ান দাঁড়িয়ে আছে। আমি বললাম আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। আমায় বলছে কি চাই? বলছি বাবার সাথে দেখা করবো। যা গেলাম, যে দেখছি বাবা একটা হাতে লাঠি নিয়ে মাথায় একটা পাগড়ি বেঁধে দাঁড়িয়ে আছে ওই কোনার দিকে। ফজরের পরে সূর্য তখন আস্তে আস্তে উঠছে, শীতকালের দিন।
তা আমি গিয়ে বাবাকে বললাম আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। আমাকে বাবা বলছে কি চাই? আমি বললাম বাবা কি পাওয়া যায়? ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলে কত খাতারনাক হয়। মাদ্রাসায় পড়ে যারা কমপ্লিট হয়েছে এরা ভালো মন্দ বলবো না, মাদ্রাসায় 2-4 বছর পড়ে যদি কেউ ছেড়ে দেয়, ও যে রাস্তা দিয়ে চলবে ইবলিশ শয়তানও হাঁটবে না, জানে মাল একটা আসছে এবার, মানে ওর থেকে বদমাইশ আর জগতে কেউ হবে না। কি বলছি বুঝতে পারছেন না? হুজুর তো জানে না মাদ্রাসায় পড়া ছেলে আমি। আমি সটাম করে বলে দিলাম হুজুর কি পাওয়া যায়? তখনও বলছে আমাদের দরবার থেকে কেউ কোনোদিন ফেরত যায় না। আলহামদুলিল্লাহ। একটা বটের গাছ দেখতে পাচ্ছি বুঝলেন, ছোট ছোট ইট ঝুলছে, মোটামুটি কোটি কোটি বলবো না, লাখ লাখ হবে, শুধু ইট। আমি বললাম বাবা ইটের কারবারটা কি? তা বলছে আগে কোনোদিন আসেনি বাপ? আমি বলছি না বাপ কোনোদিন আসেনি। এই ইটের কারবারটা কি? বলছে যাদের বাচ্চা কাচ্চা হয় না, এই গাছে ইট বেঁধে দিলে এই ইটের ভারীতে গাছের ডাল যত নিচের দিকে ঝুলবে ওর বইয়ের পেটও তত বাড়বে। জি বাহ, মনে মনে ভাবছি সাংঘাতিক। তাহলে এটা আমাদের মমতা খালা যদি জানতে পারে গাছ উপড়িয়ে তো সোনার ঘরে বাঁধিয়ে রাখবে। এত ডাক্তার MBBS FRCS লন্ডনের কোনো দরকার নেই, দরকার আছে? সব গাছ থেকেই তো বাচ্চা হচ্ছে। আল্লাহু আকবার। নাই বললাম বাবা ঠিক আছে। আমাকে বলছে কি চাই? বললাম সামান্য একটা জিনিস চাই। বলছে কি? দেখবেন সে তখন MPS র্যামেল রোজ ভ্যালু চিটফান্ড টাকা ঝাড় হয়ে গেছে। আমি বলছি আমি ওরই একটা এজেন্ট, 16 লাখ টাকা পাবলিকের থেকে তুলে কোম্পানির কাছে জমা দিয়েছি, কোম্পানি টাকা ফেরত দিচ্ছে না, পাবলিকের চাপে ঘরে ঢুকতে পারছি না, যদি টাকাগুলো দিয়ে দিতেন তাড়াতাড়ি বাড়ি গিয়ে মিটিয়ে দিতাম। বলছে টাকা পাওয়া যাবে না, মানে পাক্কা চিটিংবাজ। তুমি বর্ধমানের মেয়ে ছেলে পেটের বাচ্চা এইখানে ইট বেঁধে করে দিতে পারছো আর আমার সামান্য টাকা করে দিতে পারবে না, পাক্কা চিটিংবাজ। শিয়ালদা স্টেশনে তখন মাদ্রাসায় পড়ি, একজনে দেখছি টিয়া পাখি নিয়ে বসে আছে। বুঝলে, আমি ছাত্র জীবন থেকে খুব বদমাইশ, মানে বদমাইশ মানে সাংঘাতিক বদমাইশ। আমি বাপের এক বেটা, আমার আব্বা মা বাড়িতে টিকতে পারিনি, আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে এসছে। বুঝে নেন আপনি তাহলে আমি কেমন লোক। তাই স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি, একটা লোক দেখছি খাঁচার ভিতরে টিয়া পাখি নিয়ে বসে আছে। ওই চাচা কি ব্যাপার? বলছে হাত দেখে বলে দিব কে কোথায় আছে। তাই আমি অনেক বড়তে মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমি তখন স্কুলে পড়ি না মাদ্রাসাতেই মনে হয় পড়ি, যাই হোক। তা হাতটা দেখিয়ে বলছি বাপ একটু দেখে বলে দেন তো। আমাকে আন্দাজে বলছে তুমি যাকে ভালোবাসো সে তোমার দিকে টান আছে, কিন্তু তার মা খুব বাধা দিচ্ছে। বললাম কি করে বুঝলে? বলছি এই যে টেনা হয়ে দাগটা চলে গেছে না, এইটাতেই বুঝতে পারছি। বাহ, তাহলে আমারটা তাহলে আমার আর হবে না কোনোদিন? বলছে হ্যাঁ হবে, 500 টাকা দিয়ে কাটাতে হবে। আমি তখন 500 টাকা মানে তখন আমার কাছে বিশাল ব্যাপার, তবুও রিস্ক নিচ্ছি, 500 টাকা দেবো, ওকেই চাই।
যেমন হয় আর কি ইয়াং বয়সে, ওকেই চাই 500 টাকা দিব। না ভালো কথা, সেদিন 10 টাকা নিয়েছে আমার থেকে। কিছুদিন পরে আবার গেলাম হাতটা দেখাতে, যদি শনি কেটেছে কি দেখে আসি। শনি কাটাতে দেখতে গেছি, বলছে না না আসার কোনো চান্স নেই, কাটাতেই হবে 500 টাকা, মানে পাকা চিটিং বাজ। তাই বলছি আপনি যে হাত দেখে সব বলে দিতে পারছেন, তাহলে এক কাজ করুন, আমার তো টাকা নাই, মাত্র 150 টাকা পড়ে আছে, তো এখানে তো অনেক টিকিটের দোকান আছে, কোন লটারিটা আজকে ফার্স্ট প্রাইজ পড়বে এটা একটু বলে দেন তো, তাহলে সেই টিকিটটা কাটবো। বলছে ওটা বলা যাবে না। আচ্ছা পাক্কা হারামখোর, হারামখোর তুমি দাগ দেখে বলে দিতে পারছো আমি কাকে ভালোবাসি, আর হারামখোর দাগ দেখে বলতে পারছো না কোন লটারি টিকিট আজ ফার্স্ট প্রাইজ হবে। হ্যাঁ, চিটিংবাজির জায়গা পাও না। বোম্বে দিল্লি থেকে আছো, এখান থেকে পানি পড়ে তুমি বলে দিতে পারছো, আর পানি পড়ে তুমি ওইটা করতে পারছো না যে কোন লটারিতে ফার্স্ট প্রাইজ পড়বে। ওই জন্য কাজী নজরুল বলেছেন, পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন পথের ধারে ভিক মেঙে খেত। কি বলছি বুঝতে পারছেন না? এটা আমার ভাষা নয়, কার ভাষা? কাজী নজরুলের। পীর ফকিরের কথা যদি সত্য হতো ফুটপাতে তারা কেন ভিক মেঙে খেত। আশ্চর্য ব্যাপার, শিরক মারাত্মক বড় পাপ। অতুকিমুস সালাতিল মাকতুবাতা, নবীজি বলছেন জান্নাত যেতে চাইলে ফরজ নামাজ পড়ো, ত্যাগ করে দিও না। অতুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত দিয়ে দাও। যাকাত আমরা কেউ দিই? কারা কারা যাকাত দেন হাত তুলে। একজন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, অনেকজনাই দেন। এবার রাখুন, যাকাত কি দিয়ে দেন? না রোজার মাসে শাড়ি টাড়ি কিনে এনে বিলি করে দিই, তাই তো? হুজুর শুনুন, আমি মমতাজুল ইসলামের কথা বলছি আপনাকে। একজন গরিব মানুষকে সবাই যদি শাড়ি দিবে, ঈদের দিনেও গোশ কিনবে কোন টাকায়? হ্যাঁ, জাকাতের টাকা গরিবের টাকা, ও টাকা আপনি খরচা করার হক রাখেন না। মাথায় ঘুরবেন নিয়ে কথাটা। জাকাতের টাকা গরিবের টাকা, টাকাই ওর হাতে তুলে দিতে হবে। কে আপনাকে শাড়ি কিনতে বললো মোস্তানি করে? টাকা তো ওর, ও শাড়ি কিনবে না ব্লাউজ কিনবে ওটা ওর ব্যাপার। আপনি কেন মোস্তানি করে শাড়ি কিনতে গেলেন রমজান মাসে বিলি করার জন্য? হ্যাঁ, সবাই যদি ওকে শাড়ি দিবে তো ওর তো আরো অনেক প্রয়োজন আছে, ওর ওষুধ কিনতে হবে, ওর ঘরের ছাদ ঝালাই দিতে হবে, ওর ঘরের টিন কিনতে হবে, ওর বাড়িতে কল বসাতে হবে, এগুলো কে করবে? সবাই যদি শাড়ি দিবে, শাড়ি লুঙ্গি পাঞ্জাবি দেওয়া থেকে দূরে থাকুন। জাকাত যেটা হয়েছে ওই টাকাটা ওদের মাঝে বিলি বন্টন করুন। হ্যাঁ, শাড়ি দিবেন, পিওর যে টাকাটা হবে সব করে দান স্বরূপ তাকে একটা শাড়ি কিনে দেন। জাকাতের টাকা আপনি নড়বড় করতে পারবেন না। বর্তমানে যত লোক জাকাত দেয় তার থেকে বেশি মানুষ নিজের জাকাত নিজে খায়।
কি বললাম বুঝলেন না? নিজের জাকাত নিজে খায়। জাকাতের ব্যাপারে সক্রিয় হবেন। 5, ওতাহুজ্জাল বাইত, মক্কা থেকে ফেরত আসার মতো যাওয়ার মতো যদি টাকা থাকে একবার হজ করে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলছেন, যাও তুমি জান্নাত ঢুকে গেলে। আল্লাহ আমাদের এই 5টা কাজ করার তৌফিক দান করুক, আমিন। আমিন বলুন, আমিন। এতক্ষণ পর্যন্ত যা বলেছি আল্লাহ আমার ভাঙাচুরো বিদ্যাতে, ভাঙাচুরো গলাতে, আল্লাহ আমি জেনে শুনে কোনো ভুল কথা বলেছি বলে আমার জ্ঞানে নেই, তবে বলতে বলতে যদি কোনো কথা মিস হয়েছে, ভুল হয়েছে, মানুষের মনের মণিকোটা থেকে কথাটা সঙ্গে সঙ্গে মুছে দাও। আর যদি আমি কোরআনের কোনো কথা বলে থাকি আমার এই খারাপ জবান থেকে, দয়াময় তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন।